এই নতুন সিস্টেমটা খুবই ভালো। এখানে বসে বসে সমস্ত শহরের ওপর নজরদারি করা যায়,
আর কোন পুলিশ অফিসার কোথায় আছে, তার গাড়ি কোথায় আছে, সব জানা যায়।
সেই জন্যই তো এটাকে সিআইডি স্যাটেলাইট মনিটরিং সিস্টেম বলা হয়।
স্যার, স্যার একটা ব্যাপার বুঝতে পারছি না।
কি হয়েছে?
স্যার, এসিপি প্রদ্যুমনের সাথে কিছু একটা হয়েছে।
কি হয়েছে?
গত 8 ঘন্টা ধরে ওনার গাড়ি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
কি? এসিপি প্রদ্যুমনের গাড়ি 8 ঘন্টা ধরে একই জায়গায়?
হ্যাঁ স্যার, এই দেখুন। আর এই জায়গাটা ওনার বাড়ি থেকে অনেক দূরে, আর এসিপি স্যার তো অফিসেও নেই।
আচ্ছা, এই মুহূর্তে ওনার গাড়ি কোথায় দাঁড়িয়ে আছে?
স্যার, এটা নভি মুম্বাইতে দাঁড়িয়ে আছে।
নকুলের জন্য এসিপি স্যার ভীষণ চিন্তিত, আর এই মেয়েটাও তো এখন নতুন সমস্যা সৃষ্টি করেছে।
সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ বলছি। কি? আমরা এক্ষুনি আসছি। একটা ব্যাপার বুঝতে পারছি না, হঠাৎ এসিপি স্যারের কি হলো? উনি পরিষ্কার করে কিছু বলছেনও না।
ছেলের ব্যাপার, কিছু তো বলাও যায় না।
কিন্তু এখানে কেন এসেছিলেন? গাড়ি এখানে ফেলে চলে গেছেন, 8 ঘন্টা ধরে ওনার কোনো খোঁজই নেই,
ওনার কিছু হয়ে যায়নি তো?
ড্রাইভারও নেই। ও তো গাড়ি ফেলে কোনোদিনও কোথাও যায় না।
অভিজিৎ, এই দেখো, এখানে রক্ত লেগে আছে।
এসিপি স্যারের গাড়িতে রক্ত। হ্যাঁ শোনো, আমি অভিজিৎ বলছি। এই নামি মুম্বাই থেকে 2 কিলোমিটার দূরে এসিপি স্যারের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। না না, ওনার খোঁজ এখনো পাইনি আমরা। তুমি একটা কাজ করো, গাড়িটাকে বিউরোতে নিয়ে যাও আর এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট তোলার চেষ্টা করো। ওকে? ইয়া।
অভিজিৎ, এসিপি স্যারের বাড়িতে চলো, ওখানে গেলেই বোঝা যাবে উনি কোথায় গেছেন এবং কেন গেছেন।
শোনো, বাইরে যাওয়ার আগে এসিপি স্যার তোমায় কিছু বলেছিলেন? কোথায় যাচ্ছেন?
না স্যার।
কটার সময় বেরিয়েছিলেন এখান থেকে?
প্রায় 12:30 বেজে গেছিল। প্রথমে নীলাঞ্জনা ম্যাডাম বেরোলেন, আর তার 2-3 মিনিট পরে এসিপি স্যার বেরিয়ে গেলেন।
নীলাঞ্জনা কোথায় গেল?
সেটা তো বলতে পারছি না স্যার, কিন্তু উনি না বলেই গেছেন।
আচ্ছা, ওনার ড্রাইভার কোথায়?
এসিপি স্যার বারণ করেছিলেন ওকে যেতে হবে না।
এই নীলাঞ্জনার পিছনে এসিপি স্যার কোথায় যেতে পারেন?
আমি স্যাটেলাইট মনিটরিং সিস্টেমে ফোন করে দেখছি। হ্যালো, আমি ইন্সপেক্টর দয়া বলছি সিআইডি থেকে। হ্যাঁ, আপনি কি এটা বলতে পারবেন নবী মুম্বাইতে যখন এসিপি স্যারের গাড়ি শেষবার রাস্তায় দাঁড়াতে দেখেছিলেন, তার আগে ওই গাড়িটা কোথায় ছিল?
মলটাউনে স্যার।
আচ্ছা,
স্যার, সাউথ মুম্বাইতে যে কিম্বা রোড আছে ওখানে ওনার গাড়ি।
কিম্বা রোডে? Okay, thanks.
কিম্মার রোড? আচ্ছা, ওই ডিস্কোটাই রাস্তার ধারেই পড়ে না, যেখানে এসিপি স্যার নকুলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন?
হ্যাঁ,
বন্ধ।
অদ্ভুত ব্যাপার, এত বড় একটা ডিস্কো, এখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, ওয়াচম্যান নেই।
আমাদের এসিপি স্যারের কাছে যে মোবাইল থাকে, এটা তো একদম সেরকমই।
হ্যাঁ
এটা তো একেবারে ভেঙে গেছে।
অভিজিৎ, কাল রাত্রে এখানে নিশ্চয়ই কিছু হয়েছিল।
দরজাটা ভেঙে ফেলো দয়া।
অভিজিৎ, লাশ।
মাই গড, এ তো সেই মেয়েটা যাকে আমরা এসিপি স্যারের বাড়িতে দেখেছিলাম।
এই নীলাঞ্জনা?
ইয়া,
মানে নকুল যে হুমকিটা দিয়েছিল ওটা সে সত্যি করে দেখালো? ও নীলাঞ্জনাকে মেরে দিয়েছে, ছুরি দিয়ে মেরেছে।
কিন্তু ছুরিটা কোথায়? এখানে তো দেখতেই পাচ্ছি না। খোঁজো, সারা ডিস্কোতে খোঁজো।
Okay sir.
অভিজিৎ, এসিপি স্যারের বন্দুক।
হ্যাঁ, এসিপি স্যারের বন্দুক, এর মধ্যে থেকে তো ফায়ার হয়নি।
এসিপি স্যার যদি এখানেই থাকে, এখান থেকে কোথায় গেল? আর ওনার বন্দুকটাই বা এখানে কেন পড়ে আছে? ACP is very careful about his gun, কিন্তু এটা এখানে কেন? আমার তো মনে হচ্ছে ওনাকে কেউ এখান থেকে জোর করে নিয়ে গেছে।
জোর করে মানে কিডন্যাপ?
হ্যাঁ,
এসিপি স্যারকে কিডন্যাপ?
স্যার, আমরা ডিস্কোর ভেতরে সব জায়গা খুঁজলাম, কোথাও কিছু পাইনি, না কোনো ছুরি, না কোনো রক্তের দাগ।
কারোর পালানোর কোনো চিহ্নও নেই স্যার, খুনি কোনো চিহ্ন ফেলে যায়নি।
অভিজিৎ, এসিপি স্যার নিশ্চয়ই এই লাশটা দেখেছে। কেউ ওনাকে এই খুনের ব্যাপারে ফাঁসাতে চায়।
আর কে হতে পারে? নকুলই হবে। এসব কাজ ওই করতে পারে। দয়া নকুল যেখানেই লুকিয়ে থাক না কেন, আমরা ওকে ধরবই, যে কোনো উপায়ে।
আমার প্রাণের বিপদ হয়েছে, সিআইডির লোকের আমার পেছনে পড়ে আছে, কিন্তু আমি চুপ করে বসে থাকবো না। আমার বাবা acp pradyuman আমার হবু বউয়ের খুন করে দিয়েছে।
কি? এসিপি স্যার খুন করেছেন? এটা কি করে হতে পারে?
কাল রাতে সামবিং ডিস্কোতে উনি আমার হবু বউ নীলাঞ্জনাকে খুন করেছে, ছুরি দিয়ে মেরেছে।
এটা হতেই পারে না, এসিপি স্যার এটা করতেই পারেন না।
তোমার এই কথা কেউ বিশ্বাস করবে না।
বিশ্বাস করতে হবে আপনাদের, করতে হবে বিশ্বাস। সিআইডি, আপনাদের কি চাই এখানে? কাকে চাই?
তুমি, you are under arrest.
কি অপরাধে?
নীলাঞ্জনাকে খুন আর এসিপি স্যারকে কিডন্যাপ করার অপরাধে। চলো।
কিডন্যাপ?
হ্যাঁ।
দেখলেন আপনারা, দেখলেন এনারা এসিপি প্রদ্যুমনকে কোথাও লুকিয়ে দিয়েছে আর এখন আমায় দোষারোপ করছে। নিজের বসকে বাঁচানোর জন্য এরা আমায় দোষারোপ করছে।
এই প্রেস কনফারেন্স শেষ হয়ে গেছে, আপনারা এখন যেতে পারেন, প্লিজ আউট। চলো।
দেখুন,
আরে
চলো চলো, হ্যাঁ চলো।
ছাড়ুন আমায়। আরে কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন না। আরে কি করছেন? আমি কিচ্ছু করিনি।
বল, acp pradyuman কোথায়? ওনাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমি কেন লুকাতে যাব? উনি নিজেই ভয় কোথাও লুকিয়ে পড়েছে।
এরকম বোকার মতো কথা আমরা আগে কোনোদিন শুনিনি। আমরা সব জানি। নীলাঞ্জনাকে তুই মেরেছিস।
আমার চোখের সামনে acp pradyuman নীলাঞ্জনাকে খুন করেছে, আমি ওখানেই ছিলাম।
এসিপি আর ছুরি, হ্যাঁ?
আচ্ছা এটা বল, তুই ওখানে কি করছিলি?
আমি নীলাঞ্জনার সঙ্গে দেখা করতে গেছিলাম। আসলে আমি ওকে ওখানে ডেকেছিলাম।
ওকে তুই ডেকেছিলি না? মানে তুই ওকে প্রাণে মারতে চেয়েছিলি, হুমকি দিয়েছিলি তুই ওকে?
হ্যাঁ দিয়েছিলাম সেই, কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই ওর থেকে ক্ষমা চাইতে চাইছিলাম।
ক্ষমা চাইতে চেয়েছিলে, তা আবার ডিস্কোতে মাঝরাতের পর? হুম,
আর কোথায় যেতাম? আপনাদের এসিপি তো আমার পেছনেই পড়েছিল, দেখাই করতে দিচ্ছিল না।
নিজের বাবার সম্পর্কে এই ধরনের কথা বলতে তোমার লজ্জা করছে না?
কি করবে বেচারা, ওর তো এবার ফাঁসি হবে, তাই বাঁচতে গেলে তো অন্য কাউকে আবার ফাঁসাতে হবে।
আপনাদের কোনো দোষ নেই, এত বড় পুলিশ অফিসার হয়ে গেছে না, সেই জন্যই।
Yes doctor Anjalika. কি? হ্যাঁ ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। দয়া, নীলাঞ্জনার লাশ থেকে ডক্টর অঞ্জলিকা কিছু একটা পেয়েছে। ডক্টর, আমরা নকুলকে জেরা থামিয়ে আপনার কাছে এলাম। আশা করছি আপনি আমাদের খুব ভালো একটা খবর দেবেন।
দারুণ খবর কিনা জানি না, তবে একটা ছোট্ট খবর আছে। নীলাঞ্জনা জ্যাকেটে আমি কিছু পেয়েছি, এদিকে আসুন।
এটা কি?
পলিন গ্রেন, ফুলের ভিতরের অংশে যে পরাগরেণু থাকে, এটা সেটাই।
মানে পরাগ?
হ্যাঁ সেটাই।
কিন্তু এই পলিগ্রেন নীলাঞ্জনার জ্যাকেটে এলো কি করে?
তাহলে আবার এমনটা নয় তো যে ও কোনো ঝোপের মধ্যে লুকিয়েছিল? কিন্তু কেন? ও লুকোনোর কি দরকার ছিল? ও তো নকুলের সঙ্গে দেখা করতে যাচ্ছিল।
এক্স্যাক্টলি, ঝোপের ভেতরে নীলাঞ্জনা নয়, বরং নীলাঞ্জনার খুনি লুকিয়েছিল।
কিন্তু ডক্টর, আপনি এত শিওর হয়ে কি করে বলছেন যে এটাই হয়েছে?
বলছি, এদিকে আসুন। নীলাঞ্জনার শরীরে যে আঘাত রয়েছে তা আমি খতিয়ে দেখেছি, আর যা আঘাতের চিহ্ন রয়েছে তাতে বোঝা যাচ্ছে খুনি ওর বাঁ হাত ঠিক এইভাবে ধরেছিল আর ঠিক পিছন দিক থেকে ওর পেটে ছুরি মেরেছিল। এই দেখুন নীলাঞ্জনার হাত একদম নীল হয়ে গেছে।
আপনি এটা বলতে চাইছেন যে খুনি নীলাঞ্জনাকে ধরেছিল, তাই তার কাপড়ে লেগে থাকা পলিগ্রেন নীলাঞ্জনার জ্যাকেটে লেগে গেছে?
হ্যাঁ,
যদি আমরা ওই ঝোপটাকে খুঁজে বের করতে পারি যেখান থেকে এই পরাগটা লেগেছে, তাহলে হয়তো আমরা খুনিকে ধরতে পারবো।
কিন্তু অভিজিৎ খুন নকুল করেছে, এটা আমরা জানি।
হ্যাঁ জানি দয়া, কিন্তু ওকে শাস্তি দেওয়ার জন্য প্রমাণও তো দরকার।
প্রমাণ আমরা ওই ঝোপের আশেপাশে পেতে পারি, কিন্তু ওই ঝোপটাকে আমরা খুঁজবো কি করে? আর এটাও বা বুঝবো কি করে যে এই পলিগ্রেন কোন ফুলের?
আমি বলতে পারবো। আমি এগুলোকে মাইক্রোস্কোপে চেক করেছি। মন্দারের, যা কিনা শু ফ্লাওয়ার এবং যেটা খুব কমন, যে কোনো জায়গাতেই এটা পাওয়া যেতে পারে।
ওই খুনি এমনি এমনি ওখানে লুকিয়ে বসেছিল না। যদিও নীলাঞ্জনারই অপেক্ষায় ছিল, তাহলে ও নিশ্চয়ই সামবিং ডিস্কোর আশেপাশে কোথাও লুকিয়ে থাকবে, আর না হলে এসিপি স্যারের বাড়ির সামনে।
কারেক্ট। আমরা আগে এসিপি স্যারের বাড়িতে যাই, ওখানে আমরা নিশ্চয়ই কোনো প্রমাণ পাবো।
স্যার, এই দেখুন, নীলাঞ্জনার পোশাকে যে ধরনের ফুলের পরাগ লেগেছিল, পুরো ওই রকম ফুল এখানে।
দয়া, এই দেখো, এই জায়গাটাতে দেখো গাছগুলো ভেঙে রয়েছে। আমার তো মনে হচ্ছে এখানে অনেকক্ষণ ধরে কেউ লুকিয়ে বসেছিল, তাই না?
হ্যাঁ, যখন ও এখান থেকে বেরিয়ে গেছে তখনই ওর কাপড়ে ফুলের পরাগ লেগে গেছে।
হ্যাঁ,
হতে পারে নকুলি এখানে বসেছিল এসিপি স্যারের ওপর নজর রাখার জন্য।
যদি নকুল এখানে এসে থাকে তাহলে কোনো না কোনো প্রমাণ তো নিশ্চয়ই রেখে গেছে।
স্যার, নকুল খুব চালাক ছেলে, এসিপি স্যারকে তো নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে।
ও চালাক, কিন্তু কোনো না কোনো ভুলও নিশ্চয়ই করেছে। এখানটা ভালো করে খুঁজে দেখো, কোনো প্রমাণ তো নিশ্চয়ই আছে।
স্যার,
হ্যাঁ ফ্রেডরিক্স,
চুইংগামের র্যাপার।
এটা কি? Made in Thailand.
Thailand, Bangkok. নকুলও তো ব্যাংকক থেকে এসেছে।
হ্যাঁ, এবার দেখব এই র্যাপারটার কি উত্তর আছে ওর কাছে।
আমি এরকম বাবল গাম আগে কোনোদিনও দেখিও নি আর খাইও নি।
কোনো ব্যাপার না, তুমি তাড়াতাড়ি আমাদের তোমার আঙুলের ছাপ দাও, তোমার ফিঙ্গারপ্রিন্ট চাই আমাদের।
না, আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো না।
চুপচাপ দিবি কিনা বল। এসিপি স্যারের ছেলে বলে আমাদের হাত কিন্তু এখনো বাঁধা আছে, না হলে তো। চলো, তোমায় ফিঙ্গারপ্রিন্ট দিতেই হবে, বুঝেছো?
আমি বললাম না আমি কোনো ফিঙ্গারপ্রিন্ট দেবো না।
হাত বের কর। সুধাকর, ফেডরিক্স, ফিঙ্গারপ্রিন্ট নাও, আর র্যাপারে পাওয়া ফিঙ্গারপ্রিন্টের সাথে ম্যাচ করে দেখো।
এসো, কাঁচের উপরে নিজের হাত রাখো।
এটা কি অদ্ভুত জিনিস! এটা দিয়ে আমার ফিঙ্গারপ্রিন্ট নেবে?
হ্যাঁ, এটা দিয়েই নেবো তোমার ফিঙ্গারপ্রিন্ট। নাও, হাত রাখো।
এতে কোনো গন্ডগোল নেই তো আবার?
গন্ডগোল তো পরে দেখতে পাবে, আগে তুমি তোমার হাতটা রাখো।
তার মানে অন্য কারোর চিহ্ন আমার চিহ্নের সাথে ম্যাচ হবে।
চলো।
আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি।
কিরকম ভুল?
আমি সিআইডির লোকেদের বুঝতে ভুল করেছি। আমি জানতাম না যে আপনারা যখন মনে করেন যে কাউকে ফাঁসাবেন তখন সে ফেঁসেই যায়।
আর তো কয়েক মিনিটের ব্যাপার, তারপর তো সত্যিটা জানাই যাবে। জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও নকুলবাবু।
আমি ভাবতেও পারছি না যে আমি এত তাড়াতাড়ি ধরা পড়ব।
স্যার।
হ্যাঁ সুধাকর।
ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করেনি। বাবুলগামের পেপারের উপরে আঙুলের ছাপ নকুলের নয়।
কি ভাই সিআইডির লোকজন, এবার তো তোমরা শেষ। এবার ও যাবে ভিতরে, আপাতত আমি চলি বাইরে।
ওই তো আসছে, এসিপি প্রদ্যুমনের ছেলে বেরিয়ে আসছে।
আরে এ তো হাসতে হাসতে আসছে।
যেরকমটা আপনি বলেছিলেন যে আপনার কাছে অনেক প্রমাণ আছে, কোথায় সেই প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ আমার কাছেই আছে। এই দেখুন, আপনারা নিজের চোখে দেখুন এই প্রমাণ। দেখুন, আপনিও দেখুন।
মাই গড, এসিপি প্রদ্যুমনের ফটো, তাও আবার লাশের সাথে।
কি করে
হ্যাঁ হ্যাঁ, লাশের সাথে। এই সময় acp pradyuman তার হবু বৌমাকে খুন করছিল, আর এমন একটা লোককে আপনারা মাথায় তুলে রেখেছেন। নিজের ছেলেকে গুলি করে ওনার শান্তি হয়নি, আর এবার উনি ওনার হবু বৌমাকেও মেরে ফেললেন।
মিস্টার নকুল, কোনো চিন্তা করবেন না, আমরা আপনার সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আপনার সঙ্গে আছি।
আমি ন্যায় চাই। আমি চাই acp pradyuman তার পাপের শাস্তি পাক, ওনাকে যাতে ফাঁসি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওনার ফাঁসি চাই আমরা।
ওনার ফাঁসি হবেই, আমরা চাই।
যান, বাইরে যান, বাইরে যান এখান থেকে, এখান থেকে বাইরে যান প্লিজ,
সাহায্য করুন। ফাঁসি হয়, আমরা চেষ্টা করব।
প্লিজ বাইরে যান, চলুন চলুন চলুন
যান, যান।
স্যার, যে acp pradyuman কোথায় এখন?
চলুন বাইরে যান।
আগে আপনি বাইরে আসুন,
আমাকে এইভাবে তাড়িয়ে দিতে পারেন না।
আজকের বিশেষ খবর, আজকের বিশেষ খবর, acp pradyuman একজন খুনি। আজকের বিশেষ খবর, acp pradyuman একজন খুনি। আজকের বিশেষ খবর, acp pradyuman একজন খুনি।
একটা পেপার দাও।
acp pradyuman একজন খুনি। আজকের বিশেষ খবর, আজকের বিশেষ খবর।
নকুল মেরে ফেলেছে এসিপি স্যারকে। দয়া, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই নকুলের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে। নীলাঞ্জনাকে খুন এই নকুলই করেছে।
বাবা, সব শেষ হয়ে গেছে, সব থেমে গেছে। তোমার বানানো সমগ্র সংসার ভেঙে চুরমার হয়ে গেছে। acp pradyuman is finished. এবার সবাই বিশ্বাস করবে যে acp প্রদ্যুমনই নীলাঞ্জনার খুন করেছে। শুনতে পাচ্ছ তো তুমি? acp প্রদ্যুমনের দুঃখময় গল্পের ক্লাইম্যাক্স। acp pradyuman জেলে ঘানি টানছে, ঘানি টানছে। বাবা, বাবা।